একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? তারা যখনই বলবে আমরা চলে যাব।
অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে, এই প্রশ্নটি আসছে জানিয়ে তার উত্তরটিও জনগণের ওপর নির্ভর করছে বলে মন্তব্য করলেন প্রধান উপদেষ্টা ড muhammad younus। তিনি বলেন, ছাত্ররা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। দেশের জনসাধারণ আমাদের সমর্থন করেছে, তারা যখনই বলবেন আমরা তখনই চলে যাব। রবিবার সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথা বলেন তিনি। বাংলাদেশ টেলিভিশনে তার ভাষণ সরাসরি সম্প্রচার হয়। বক্তব্যের শুরুতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের প্রতি শ্রদ্ধা ও শোক প্রকাশ করেন ড ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা জানান, এই সরকারের দীর্ঘদিন দেশ শাসনের ইচ্ছা নেই। সরকার বিদায়ের আগে নির্বাচন কমিশন সহ ব্যাংক খাত এবং বিচার বিভাগ সহ বেশ কিছু জায়গায় সংস্কার করতে চায়। ড ইউনূস বলেন, সবার মনে একটা প্রশ্ন যে আমরা কবে বিদায় নিব, অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে, এইটার জবাব আপনাদের কাছে। আমরা দেশ শাসন করার মানুষ না, নিজের পেশাতেই আনন্দ পাই। ছাত্রদের অনুরোধে দায়িত্ব নিয়েছি। কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা সরকারের মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ সৃষ্টি করলাম, সেটা এবার হারিয়ে ফেললে জাতির কাছে পরাজিত হয়ে যাব, এইসব কথা বলেন তিনি।